খুনের মামলায় তদন্তে অগ্রগতি আনতে পুলিশ হেফাজতে থাকা দুই আসামিদের নিয়ে ঘটনাস্থলে মালদার ব্যবসায়ী খুনের ঘটনার পুনর্নির্মাণ করল বংশীহারি থানার পুলিশ। বুধবার বিকেলে পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী আসামিদের নিয়ে বুনিয়াদপুরের নারায়ণপুর এলাকায় ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পৌঁছাতেই আশপাশের মানুষ ভিড় জমান। মারুতি গাড়ি রাস্তার ধারে কোথায় রাখা হয়েছিল, কিভাবে ব্যবসায়ীকে গাড়িতে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল, কিভাবে চারজন সম্মিলিতভাবে দেহটিকে গাড়ি থেকে নামিয়ে রাস্তার ধারে নয়নজলিতে ফেলে দিয়েছিল, শ্বাসরোধ করতে যে দড়ি ব্যবহার করা হয়েছিল তা রাজ্য সড়কের উল্টো দিকের কোন ঝোপের আড়ালে ফেলা হয়েছিল তা পুনর্নির্মাণ করে দেখানো হয়। এদিন পুরো ঘটনার ভিডিওগ্রাফি করা হয়েছে। ঘটনাস্থল থেকে মাটি সংগ্রহ করা হয়। ঘটনাস্থল থেকে প্রায় 52 মিটার দূরত্বে একটি ঝোপের আড়ালে থেকে একটি নাইলন দড়ি উদ্ধার করে আনে পুলিশ। সম্প্রতি কলকাতা থেকে বিশেষজ্ঞ এই মামলার ফরেন্সিক তদন্তে আসে। খুনের কাজে ব্যবহৃত অল্টো গাড়িটির পাদানির মাটি, সিটের ওপরে নখের দাগ, কিছু ছেঁড়া সুতো, বোতাম সংগ্রহ করেন। উল্লেখ্য, 2.5 মাস আগে বংশীহারির বুনিয়াদপুর রায়গঞ্জগামী নারায়ণপুর রাজ্য সড়কের ধারে মালদা বৈষ্ণবনগর থানার চামাগ্রাম 17 মাইল এলাকার 53 বছর বয়সী ব্যবসায়ী প্রভাস সরকারের শ্বাসরোধ অবস্থায় দেহ উদ্ধার হয়। প্রভাসবাবু গাজোলে এক ভাড়া বাড়িতে থেকে বিভিন্ন এলাকার সবজি আড়তগুলিতে ব্যবসা করতেন। আর্থিক লেনদেন ও পরকীয়ার জেরেই গাজল ভাড়া বাড়ি থেকে ওই অল্টোতে করে তাকে নিয়ে রাস্তার মধ্যেই শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছিল। বংশীহারি থানার পুলিশ তদন্তে নেমে ইতিপূর্বে ওই মারুতি অল্টো গাড়িটি পুলিশি হেফাজতে নেয়। পরবর্তীতে 2.5 মাসের মধ্যে দু দফায় খুনের সঙ্গে জড়িত সন্দেহে চারজন ব্যক্তিকে বৈষ্ণবনগর থানা এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে দুজন জেল হেফাজতে রয়েছে। 23শে ডিসেম্বর এই খুনের সঙ্গে জড়িত আবু কালাম ও রইসুদ্দিন শেখ দুজনকে বৈষ্ণবনগর থানা এলাকা থেকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। বর্তমানে তারা পুলিশি হেফাজতে রয়েছে। বুধবার এই দুজনকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হলো। এদিন উপস্থিত ছিলেন এই মামলার তদন্তকারী অফিসার আশিরুল হক সহ অন্যান্য পুলিশ কর্তাদের এক বিশাল বাহিনী। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।